হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Noor Education Centre-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা High Madrasah Test Paper থেকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ইতিহাস সেট 1। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক, let's start. প্রথম যে প্রশ্নটি রয়েছে, হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল 1780 খ্রিস্টাব্দে। আত্মজীবনীমূলক গ্রন্থ জীবনে ঝরাপাতা রচনা করেন সরলা দেবী চৌধুরানী। কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1857 খ্রিস্টাব্দে। কোল বিদ্রোহের নেতা ছিলেন সুই মুন্ডা। ভারতসভা প্রতিষ্ঠিত হয়েছিল 1876 খ্রিস্টাব্দে। আনন্দমঠ রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত গুটেনবার্গ। কাকে দেশবন্ধু বলা হয়? চিত্তরঞ্জন দাস। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা হলেন জ্যোতিবা ফুলে। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় 1953 খ্রিস্টাব্দে। দেখো, সরকারি নথিপত্র কথা প্রকাশিত মহাফেজখানায়। কাঙ্গাল হরিনাথের প্রকৃত নাম হরিনাথ মজুমদার। দামিনী কহা বলতে বোঝায় পাহাড়ের প্রান্তদেশ। কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়? 1911 খ্রিস্টাব্দে। সত্য মিথ্যা। দেখেন, প্রথমটি হচ্ছে সত্য হবে, প্রথমটি মিথ্যা হবে। 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন সত্য। আচার্য প্রফুল্লচন্দ্র রায় ব্যঙ্গ কমিউনিকা প্রতিষ্ঠা করেন, এটা হচ্ছে সত্য। এরপর আমাদের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। দেখো, দীনবন্ধু মিত্র ছিলেন নীলদর্পণ নাটকের রচয়িতা। রণজিৎ গুহ নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয়। ডক্টর কে হ্যামল ভারতের কিষাণ সভার ছিলেন, শ্রমিক সংগঠন হবে না, কিষাণ সভা। এরপর দেখো আমাদের অপশন রয়েছে। তো বন্ধুরা আজকে এখান থেকেই, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের খেয়াল রাখেন। আমরা নেক্সট সেট নিয়ে আলোচনা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই।